Whipping up the babies, got the pot.
May.
Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার প্রথম ভিডিওটাতে যেটা দিয়েছিলাম, আমি কল্পনা করিনি যে এত ভালো রেসপন্স আসবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ রেসপন্স করার জন্য। যারা ভিডিওটা দেখছেন আশা করি সবার উপকার হয়েছে, বা যারা দেখবে তাদেরও উপকার হবে। তো সাধারণত আমি চেষ্টা করি এমন কিছু রিয়েলিস্টিক কথা বলার যেটা আসলে এখানে ইন রিয়েলি চলে বা যেটাতে আসলে মানুষের উপকার আসবে। বিশেষ করে যারা মধ্যবিত্ত বা যারা এখানে আসার পরে নিজের খরচটা নিজেই মেনটেন করার চেষ্টা করে, নিজের টিউশন ফিটা নিজে দেওয়ার চেষ্টা করবে বা নিজের যে হচ্ছে লিভিং কস্ট ওটা নিজে তোলার চেষ্টা করবে। তো ওই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলতে চাচ্ছিলাম অস্ট্রেলিয়ার বর্তমান পরিস্থিতি যেটা, ওইটা নিয়ে। এখন বর্তমান পরিস্থিতি নিয়ে সবার আগে ভিডিওটা বানানো খুব দরকার হয়ে গেছে। আর যারা একটু প্রিভিলেজড, মানে যাদের হচ্ছে কাজিন আছে, আত্মীয় স্বজন আছে, বা যারা বাইরে দেশ থেকে টাকা পয়সা নিয়ে আসবেন, তারা ভিডিওটা স্কিপ করলেও পারেন। কারণ হচ্ছে তারা অলরেডি একটা লাইক সুবিধা পাবেন ইন ফিউচার হোক বা বর্তমানে। সো তারা এটা দেখলেও তাদের বিশেষ কোনো ফায়দা নাই, এই জন্য আর কি। তবে যারা এখানে আসার পরে জব খুঁজে নিজে বিষয়গুলো করতে চাচ্ছেন, নিজেরটা নিজে ম্যানেজ করতে চাচ্ছেন, এটা তাদের জন্য খুব উপকারে আসবে বলে আমি মনে করি। তো আমি ভিডিওটা বানানোর এখানে মূল মোটিভটা ছিল হচ্ছে যে আমি বর্তমান জানাতে চাচ্ছিলাম যে হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি কেমন অস্ট্রেলিয়ার। সর্বপ্রথমই আসে হচ্ছে অস্ট্রেলিয়া যারা ভিসা পায় বা যারা এখন আসে বা যারা আসবে, সবার এক বাসা দরকার হয়। তো যারা ভিসা অ্যাপ্লাই করছেন বা করবেন ইন ফিউচার, সর্বপ্রথম করতে হবে দেশ থেকে বাসাটা ম্যানেজ করে আসতে হবে, যেটা এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ এখানে আসার পরে বা বাসা ম্যানেজ করা it's next to impossible. কারণ আপনি ফ্লাইট থেকে নামবেন, নামার পরে আপনি কোথায় উঠবেন, কি করবেন না করবেন, তখন একটা দুশ্চিন্তার বিষয় থাকে। এই জন্য আগে থেকেই বাসাটা ম্যানেজ করা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর কিভাবে ম্যানেজ করবেন সেটা হচ্ছে সর্বপ্রথম মার্কেট প্লেস, যেটা সবচেয়ে ভালো একটা মাধ্যম, খুঁজলেই পাওয়া যায় বাসা। এখানেও যারা থাকে বা আমরা যারা এখানে আসি বর্তমানে, তারা মার্কেট প্লেস থেকেই বাসাটা নিচ্ছি বা বাসাগুলো এক্সচেঞ্জ হয়, মার্কেট প্লেসে খুঁজলে বাসা পাওয়া যায়। তো সর্বপ্রথম হচ্ছে বাসাটা সিকিউর করা, দেশ থেকেই বাসাটা সিকিউর করা। যদি কেউ থাকে তাদের সাথে কথা বলে বাসাটা সিকিউর করবেন, কারণ এখানে আসার পরে আপনি খুব হাবুডুবু খাইতে হবে। যেমন হচ্ছে লাইক যদি বাসাটা না থাকে, আপনার কাছে প্রপার একটা প্ল্যান না থাকে, তাহলে আপনার খুব বেশি মুশকিল ফেস করতে হতে পারে। যেমন বাসাটার জন্য এখানে আসার পরে কেউ এয়ারবিএনবি করে, কেউ হচ্ছে হোটেলে ওঠে। তো হোটেলে কস্ট অনেক বেশি। আমার একটা রুমমেট ছিল, ভাই এয়ারবিএনবি করে ওইখানে 4 দিন ছিল। 4 দিনে প্রায় ভাইয়ের $1200 মতো খরচ হয়েছে। সো 4 দিনে $1200 প্রথম অবস্থায় খরচ করা it's like very hard. তো যারা হচ্ছে এখানে আসে সার্ভাইভ করবে, তারা হয়তো 2-3 হাজার টাকা নিয়ে আসে হাতে করে ফর প্রথম এক মাসের জন্য বা 2 মাসের জন্য। সো ওই সময়টাতে এয়ারবিএনবি করে হোটেলের পিছনে 1-2 হাজার টাকা নষ্ট করা মোটেও কাম্য না বা ওটা উচিতও না, কারণ সামনে টাকা লাগবে। এখানে থাকার পরে জব পাওয়া না পাওয়া পর্যন্ত সার্ভাইভ করতে হবে ওই টাকাগুলো দিয়েই। সো এরপরে প্রশ্ন আসে হচ্ছে বাসা কীভাবে ম্যানেজ করা যাবে। তো সর্বপ্রথমে আমি যে কারণটা উল্লেখ করলাম সেটা হচ্ছে মার্কেট প্লেস থেকে বাসাটা নেওয়া। মার্কেট প্লেস থেকে খোঁজার পরে মার্কেট প্লেসে লোকেশন দিয়ে সার্চ করলে ফেসবুক মার্কেট প্লেসে বাসা পাওয়া যায়। তাদেরকে নক করতে থাকতে হবে কন্টিনিউয়াসলি যতক্ষণ পর্যন্ত না তারা রিপ্লাই দেয়। আর সেকেন্ডলি হচ্ছে স্ক্যাম থেকে খুব স্ক্যাম থাকে এখানে, অনেক স্ক্যাম, অনেক বেশি স্ক্যাম, বাংলাদেশের তুলনায় অনেক বেশি স্ক্যাম, স্মার্ট স্ক্যাম। সো এটা ধরার খুব বেশি হচ্ছে উপায় থাকে না। তবে বিষয় করতে হবে যারা বাসা বুক করার জন্য $20, $30, $100 চায়, তাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা ছাড়া কারো টাকা দেওয়া উচিত না। যে ফোনে কথা হয়েছে তার সাথে, সে ইন্ডিয়ান বাংলাদেশি না, তার সাথে কথা হয়েছে, একটা বন্ডিং, তাকে কথা শুনে বোঝা যায় সে আশ্বস্ত করতেছে যে হচ্ছে সে বাসাটা দিবে বা তার বাসায় স্পেস খালি আছে। এই ব্যতীত কাউকে টাকা ট্রান্সফার করা it's not fair. আমার একটা বন্ধু এরকম প্রায় তার 55,000 টাকার মতো বাংলাদেশি টাকা বিকাশে ট্রান্সফার করছিল, দেন সে বাসা পায় নাই। সো সে স্ক্যামের শিকার হয়েছে। আর ব্যাড থিং is Bangladeshi তাকে স্ক্যাম করছে, একটা বাংলাদেশি তাকে বাসা দেওয়ার কথা বলে স্ক্যাম করছে। সো বাসা পাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, খোঁজার ক্ষেত্রে এবং পাওয়ার ক্ষেত্রে দুটোই। অ্যান্ড এরপরে আসে বিষয় যে গ্রুপ আছে অনেকগুলা, ফেসবুক গ্রুপ, যেমন আমাদের কেউ সিডনিতে গেলে সিডনি ভিত্তিক গ্রুপ আছে, মেলবোর্নে মেলবোর্ন ভিত্তিক গ্রুপ আছে, আমি যেখানে যাই পার্থ, পার্থেও পার্থ ভিত্তিক গ্রুপ আছে। তো এই গ্রুপগুলোতে পোস্ট দিতে থাকতে হয় কন্টিনিউয়াসলি যতক্ষণ না কেউ রেসপন্স করে যে ভাই আমার একটা বাসা দরকার, আমি এই তারিখে ল্যান্ড করব, আমার এই তারিখে ফ্লাইট, এই তারিখে শেষ হতে যাচ্ছে, আমি আসতে যাচ্ছি। তো বেশি বেশি পোস্ট করতে হয় যতক্ষণ না কেউ একজন রেসপন্স করে। তবে পোস্ট করলে কেউ না কেউ রেসপন্স করে আর এইভাবে বাসা পাওয়া যায়। এটা হচ্ছে লাইক সবাই পায়। সো আপনারা যদি চেষ্টা করেন আপনারাও বাসা এইভাবে পাবেন আশা করা যায় ইনশাল্লাহ। এরপরে বিষয় যেটা আসে সেটা হচ্ছে এখানে আসার আগে স্কিলগুলো অনেকে জানতে চায় যে ভাই কোনো স্কিলের দরকার আছে কি না, আসলে স্কিল শিখে আসার কোনো দরকার আছে কি না। তো ড্রাইভিং লাইসেন্স is must. এখানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসাটা হচ্ছে লাইক ফরজের মতো। You have to bring it because like এখানে আজ নয়তো কাল সবাইকে ড্রাইভ করতে হবে। Without drive you can't survive in the future. So হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা খুব বেশি ম্যান্ডেটরি, এটা বানায় নিয়ে আসতে হবে। অ্যান্ড আফটার that ড্রাইভিং লাইসেন্সের পরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের আর তেমন বিশেষ কোনো স্কিল না, ড্রাইভিংটা শিখে আসলে, ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসলে এটাই হচ্ছে মেইন। অ্যান্ড এখানে আসার আগে আপনারা খোঁজখবর নেবেন, কোনো বড় ভাই থেকে পরামর্শ নেবেন যে কারা আছে, যে স্টেটে যাচ্ছেন না কেন সবাইকে আরও সাথে পরিচয় রাখবেন প্রথমে, যে ভাই আমি আসতেছি এই তারিখে, তো দেখা করব, পরামর্শ নিব এরকম। তো এরপরে আসার পরে হচ্ছে আপনারা বাসায় উঠলেন, বাসা নিলেন। আফটার that আপনারা উবার অ্যাকাউন্টটা চালু করা, উবার, ডুও ড্যাশ, ম্যানুলগ, এই তিনটা এখানে বেশি চলে। Uber is good, Menulog, DoorDash. যদি উবার না খোলা যায়, মাঝে মধ্যে যেমন গত 2 মাস আগে উবার বন্ধ ছিল, 2 মাসের জন্য উবার অফ ছিল, অ্যাকাউন্ট নিচ্ছিল না নতুন। আর পারতে গত 3-4 মাস যাবৎ ডুও ড্যাশের অ্যাকাউন্টও নিচ্ছে না। তবে আসার কথা হচ্ছে এখন বর্তমানে উবার অ্যাকাউন্ট খোলা যাচ্ছে নতুনগুলা, আর ডুও ড্যাশেরও অ্যাকাউন্ট নিচ্ছে। সো চিন্তার কারণ না ইনশাল্লাহ, এখন বর্তমানে it's good. So বাসার আগের মতো ক্রাইসিস না থাকলেও মোটামুটি ক্রাইসিস বাসা আছে, এই জন্য আগে থেকে সিকিউর করার পরে এখানে এসে উবার অথবা ডুও ড্যাশ যে কোনো একটা ওপেন করতে হয়, এটা হচ্ছে প্রথম স্টেপ। তো এরপরে হচ্ছে ডুও ড্যাশ, উবার এগুলো ওপেন করার পরে একটা সার্ভাইভাল বেসিক হয়ে যায় যে আমরা কিভাবে এখানে টিকতে পারি। প্রথম অন্তত কোনো জব খুঁজে না পাওয়া পর্যন্ত এটা সার্ভাইভ করতে খুব বেশি হেল্প করে Uber and DoorDash. So after that Uber and ডুও ড্যাশে কিছুদিন সাইকেলে করা যায়, গাড়িতেও করা যায়, ডিপেন্ডস অন the যদি সে ড্রাইভিংয়ে এক্সপার্ট থাকে তাহলে সে হচ্ছে ড্রাইভিং করবে, সে যদি ড্রাইভিং এক্সপার্ট না হয় তাহলে প্রথম সাইকেল দিয়ে শুরু করবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই বিষয়গুলো যদি জানতে চান আপনারা তো কমেন্ট করবেন, আমি ওইটা নিয়ে আলাদা একটা ভিডিও মেক করে দিব যে কীভাবে অ্যাকাউন্টগুলো খুলতে হয়, কী কী ডকুমেন্টস লাগে। বিশেষ কিছু লাগে না, যেটা আপনাদের কাছে অ্যাডজাস্টিং আছে ওইটা দিয়েই খোলা যাবে, সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। আর এরপরে কথা আসে হচ্ছে জব কীভাবে ম্যানেজ করা যায়। তো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো ভাবছি ইন ফিউচার, যে জবের জন্য কী কী রিকোয়ারমেন্ট, কীভাবে ম্যানেজ করতে হয়, কীভাবে কী করতে হয়, কীভাবে করলে বেশি তাড়াতাড়ি পাওয়া যায়। তবে সবচেয়ে সহজ হচ্ছে মানুষ ফেস টু ফেস কারোর সাথে কথা বলা। এখানে আসার পরে নেটওয়ার্কিংটা অনেক বেশি কাজ করে, networking is like life saving. So যাদের এখানে আসার পরে যার সাথে দেখা হবে, যে ভাই বাঙালি হোক, তারপরে হচ্ছে ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, সো তাদের সাথে কথা বলা, তাদের সাথে কথা বলে পরিচিত হওয়া, তাদেরকে বলা যে ভাই আমি একটা নতুন আসছি, আমার একটা জব দরকার খুব বেশি। সবাই যার সাথে পরিচয় হবে তাকেই বলা যে আমার একটা জব দরকার, আমি একটা জব খুঁজতেছি, যদি কোনো রেফারেন্স থাকে তো আমাদের জানাই। এরকম সবার ম্যানেজ হয়ে যায়, আপনাদেরও হয়ে যাবে। That's how things work.
তো এরপরে হচ্ছে সবাইকে সাথে পরিচিত হওয়া, যত বেশি মানুষের সাথে পরিচিত হতে পারবেন তত বেশি হচ্ছে লাইক যে কোনো হেল্পে পরামর্শ নিতে পারবেন। যারা এখানে আগ থেকে আসে তাদের সাথে পরিচিত হওয়ার এটাই একটা সুবিধা যে তাদের থেকে আপনারা যে কোনো সময় চাইলে যে কোনো মানে হচ্ছে পরামর্শ দিতে পারে বা নিতে পারে, বা তারা আপনাদের গাইড করতে পারে। এখানে আসার পরে একটা গাইড খুব দরকার, কারণ সব কিছু নতুন পরিবেশ, নিয়ম কারণ এখানে অনেক রুলস। আর এখানে একটা বিষয় আছে that you can't break the rule. So এখানে রুল মানাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। রুল মানার আগে রুল জানাটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। তো রুল জানার জন্য একজন গাইড বা যারা এখানে আগ থেকে আসে এরকম কারোর সাথে পরিচয় করে নেওয়া আগ থেকেই, যাতে হচ্ছে আপনি একটা গাইডলাইন পান, সে আপনাকে গাইডলাইন দিতে পারে, গাইড করতে পারে যে এইভাবে এইভাবে বিষয়গুলো হয়, এইভাবে করতে করো, এইভাবে করিও না। So that's how things work. আশা করা যায় সবাই সার্ভাইভ করতে পারে, আপনারাও করতে পারবেন। বাস এখানে হচ্ছে বেশি চিন্তার কিছু নাই। তবে সর্বপ্রথম সার্ভাইভেলের জন্য আপনারা হচ্ছে $3000 মিনিমাম নিয়ে আসবেন, কারণ দেখা যাচ্ছে কি এখানে আসার পরে জব হয় না। আর উবার ডোরড্যাশ সেগুলো যেটার কথা বললাম, এটা খুলতে লাইক হচ্ছে সপ্তাহখানেক, 14 দিন 15 দিন, আরও বেশিও লাগে অনেকের। সো এখানে প্রথম এক মাস চলার জন্য আপনার বাসা ভাড়া আছে, utility bills, transportation and food, এগুলোর জন্য হচ্ছে টাকা নিয়ে আসা বাসা থেকে অন্তত মিনিমাম $3000 মতো নিয়ে আসা, যেটা হচ্ছে লাইক হেল্প করবে সার্ভাইভেলে, যতক্ষণ না উবার অথবা কিছু অন হচ্ছে বা হচ্ছে একটা জব পাচ্ছেন। তো এখানে সাধারণত কিচেন অ্যান্ড জবগুলো সহজে পাওয়া যায়, kitchen and trolley return, kitchen and job খুঁজলে পাওয়া যায়, রেস্টুরেন্টগুলোতে গেলে কিচেন অ্যান্ড জব পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে। কারণ অজিরা এইসব জব করতে চায় না, অড জব হিসাবে আমরা যেগুলো বিবেচনা করি। অজিরা একটু লাইক একটু হাইফাই জব, সেলসম্যান, একটু ভালো চাকরি চায় তারা, একটু সুযোগ সুবিধা বেশি চায়। সো লাইক এই জন্য এইগুলা বেশি অ্যাভেলেবেল থাকে। অজিরা যেগুলো করে না সেগুলো আমরা করি, এটাই সত্য, এইভাবেই কাজ করে বিষয়টা। আর ক্যাশ জব থাকে এখানে, অনেকেই জানতে চায় ক্যাশ জবের কী অবস্থা। ক্যাশ জবও পাওয়া যায়, তবে ক্যাশ জব খুঁজতে হয়। তবে ক্যাশ জব এখানে ইলিগাল, টিএফএন অথবা এবিএন এই দুইটাই হচ্ছে লিগ্যাল, এই দুইটাই করা উচিত। তো আপনারা যদি জানতে চান টিএফএন এবিএন এগুলো কীভাবে কাজ করে, কীভাবে খুলতে হয়, তো কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিওতে বলবো কীভাবে ওপেন করতে হয়। টিএফএন এখানে আসার পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা হচ্ছে টিএফএন অথবা এবিএন, এটা দুটোর জন্য অ্যাপ্লাই করা। সো টিএফএন আসতে 28 দিনের একটা লিমিটেশন থাকে, এর আগে চলে আসে, আর এবিএন সাথে সাথেই চলে আসে।
টিএফএন আর এবিএন দুটোটাই গুরুত্বপূর্ণ, কারণ টিএফএন ছাড়া এবিএন ছাড়া জব করা যায় না। যেখানেই জব খুঁজতে যাবেন না কেন, ভালো রেস্টুরেন্টগুলোতে, ভালো দোকানগুলোতে, ভালো জব ফ্যাসিলিটি যেখানে, সেখানে তারা টিএফএন রিকোয়ার করে। তারা বলে যে give me your TFN number. তো টিএফএন নাম্বার দিতে হয়, তখন তারা স্যালারিটা ওই টিএফএন এর মাধ্যমেই পে করে। একটা প্লে স্লিপ থাকে, প্লে স্লিপে টিএফএন এর ডিটেলস থাকে, এইভাবেই আসলে বিষয়গুলো কাজ করে। তো এগুলো বুঝে যাবেন আপনারা আসার পরে, আস্তে ধীরে দেখতে দেখতে শিখতে শিখতে অনেক কিছু আয়ত্ত চলে আসবে। তবে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর জন্য আমি বলছিলাম, এখানে হাউজিংয়ের এখন ভালো একটা ক্রাইসিস আছে, সো আগে থেকে বাসা সিকিউর করবেন, আর আসার পরে উবার ডোরড্যাশ করবেন। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে ভালো ভাইদের সাথে, বড় ভাইদের সাথে যারা আছে তাদের সাথে যোগাযোগ রাখা করার চেষ্টা করবেন, যাতে বিষয়গুলো সহজ হয়। আর ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে, এটাই আশা রাখবেন। এখানে হতাশ হওয়ার কোনো হচ্ছে হতাশ হওয়া যাবে না, এটাই যেভাবে হোক সার্ভাইভ সবাই করে, আপনারাও করবেন ইনশাল্লাহ। ওই সাহস রাখবেন সবসময়, আল্লাহ তাআলা সবাই একটা পথ দেখাই দেয়, তো পাবেন ইনশাল্লাহ। এই তো, আর যদি অন্য কিছু আপনারা জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি কি জানাতে পারি, নেক্সট ভিডিওটা কোন সম্পর্কে জানতে চাচ্ছেন বা কি জানালে আপনাদের উপকার হবে, ওইটা নিয়ে জানাবো ইনশাল্লাহ। সো সবাই দেখবেন, আর ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। সাবস্ক্রাইব করবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।